জামাত ইসলামের সম্পর্কে আমাদের কথা খুব পরিষ্কার ঐতিহাসিকভাবে সত্য ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোন সম্পর্ক নেই জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনৈতিক দল মুনাফি যার একটা অন্যতম প্রধান কৌশল লক্ষ্য করুন সারা পৃথিবীতে ইসলামের যখন জয় জয়কার হয় তার কিসের আপিলের কারণে কিসের টানে মানুষ অন্য ধর্ম চিন্তা বাদ দিয়ে বা পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিল এক নম্বর কথা সমতার চিন্তা অন্যের প্রতি টলারেন্স অন্য ধর্মের প্রতি টলারেন্স জামাতে ইসলামে এইখানে আর ইসলাম মুনাফিকি কে মুনাফেকি বোঝেন কিনা আমি জানি না মুনাফেকি মানুষ হিপক্রেসি মনের মধ্যে এক বলে আর এক মুনাফিকিকে ইসলাম প্রথম থেকে কবিরা গুনা

সেই অর্চীন লেখক আল্লাহর কাছে মুক্তিযোদ্ধারা অপরাধ করেছিল ইসলামের বিরুদ্ধে আল্লাহ যেন তাদের ক্ষমা করেন কি একটা আলাদা ভূখণ্ড হওয়ার দরকার আছে কি নাই রাজনীতি হল এবং মুসলিম লীগ সহ অপরাপর যাবতীয় রাজনৈতিক দল এমন কি আপনার আম্বেদকারের মতন মানুষও এটা মহাপ্রাণ তিনিও যখন বললেন যে পাকিস্তান হওয়া মুসলমান মাইনরিটির জন্য গুরুত্বপূর্ণ তখনই যে আমি ইসলামী পাকিস্তানের করছে আবার পাকিস্তান থেকে পাকিস্তানের আপনার পশ্চিম পাকিস্তান ভিত্তিক শোষণ নিপীড়ন অর্থনৈতিক রাজনৈতিক বাংলাদেশের আপনার স্বার্থ শাসন বিরোধী সংগ্রামের বিরুদ্ধে এমনকি সর্বশেষে মানুষের নির্বাচনে গিয়ে যা যখন এই দেশে একটা বর্বর গণহত্যা চালু করে উনিশশো সালের পঁচিশে মার্চ সেইটার বিরুদ্ধে যখন একটা ন্যায়ের যুদ্ধ শুরু করে বাংলাদেশের মানুষ এবং সশস্ত্র মুক্তির যুদ্ধ আকারে স্বাধীনতার যোদ্ধারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে সেটাকে তারা পাপ হিসেবে শনাক্ত করে এবং সেই ইসলামের নামে যেটা যে কোনো ইসলামী মানরা তার অপরাপর ধর্মগোষ্ঠীর সংহতির ভিত্তিতে একটা জালেমের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছে তাদেরকে এরা বলছে অপরাধী আর মুনাফেকিটা এটা তো ছাত্রদের কথা যারা বড় শিবিররা ছোট শিবিরদেরকে শিখেছে আর আর আপনি কোন জামাত ইসলামের নেতার যদি কথা শুনেন তার মুনাফেখিটা বুঝবেন যেমন ধরুন তাদেরকে আপনি জিজ্ঞেস করেন তাদের মধ্যে অনেক শিক্ষিত লোক আছে ইনফর্মড তারা আরবের ইতিহাস বলতে পারবে ইসলামের ইতিহাস বলতে পারবে অনেকের চেয়ে ভালো করে বলতে পারবে ভারতবর্ষের ইতিহাসের কথা জিজ্ঞেস করলে আসে খুব সুন্দর করে বলতে পারে কিন্তু কথা বলে দেখবেন কি বলে আমি তখন শিশু ছিলাম আমার পূর্ব পুরুষ করেছে যদি কোনো অপরাধ আমরা করে থাকি দুঃখ দুঃখ প্রকাশ করব। একটা ঘাতক বাহিনীকে ইসলামের নামে বিশাল মুসলমান জনগোষ্ঠীকে তার স্বাধীন সাহিত্য শাসন চাইবার অপরাধে তাহলে এইসব আপনি কি বিশ্বাস করেন যে সত্য কথা বলে এরা এরা মুনাফে করে জানে অপরাধ স্বীকার করবার মতন সৎ সাহস তাদের নাই শুধু তাই নয় পরবর্তী প্রজন্মকে যে তরুণ এটা লিখেছে তাদেরকে কি ধরনের ইন্ডক্টেশন করেছে তার আপন জাতি গোষ্ঠী জনগোষ্ঠী এমনকি পায়াস মুসলমানদের বিরুদ্ধে তাকে আপনার এর দ্বারা অপরাধী করে নতুন করে তৈরি করছে আরো আমি মুনাফিকদের আপনাদের একটা উদাহরণ দি জীবনের জন্য এমনকি রাজনীতির জন্য কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু পুরো জীবনটাই তো তার জন্য লড়াই করতে হয় সেই লড়াই প্রয়া ছাত্র লীগের ভিতর থেকে ছাত্র শিবিরের নেতারা হচ্ছে কি বলছে তারা এটা তারা মানবাচন ব্যক্ত করেছে মেয়েদের ব্যাপারে তারা মেয়েদেরকে উত্তক্ত করার এক অভূতপূর্ব রেকর্ড তৈরি করেছে এই ছাত্রলিক নেতারা তাহলে ছাত্রলীগ আকারে যে শিবির নেতারা সেই দিন ওখানে ছিল আজকে যারা ছাত্রলীগের ওই সব নেতাদের বিচার চায় ন্যায্যভাবে তাদেরকে তো এই শিবির নেতারা ছাত্রলীগ আকারে যে সমস্ত অপকর্ম করে চাইতে হবে তারা বলছে আমার এটা কৌশল ছিল আরে বাপ তোমার যদি সমস্ত অপরাধই তোমার যদি কৌশলগত কারণে হয় তাহলে তোমার আদর্শটা হ্যাঁ